হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। আর আজকে চলে এসেছি তোমাদের সাথে ভ্লগ নিয়ে। তো দেখো এখন বাজে হচ্ছে 7:45, হ্যাঁ না সরি, এখন বাজে হচ্ছে 8:30। এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর এখন আমরা এসে গেছি পুরীর হোটেলে ঢুকে গেছি। তো তোমাদের দাদাভাই খাবার নিয়ে এসেছে, এই যে দেখো খাবার নিয়ে এসেছে। এই যে এখানে আছে পেটাই পরোটা, আমার জন্য তরকারি আছে, আর এই যে ওদের তিনজনের জন্য, একটা মায়ের, একটা লিজার আর একটা তোমাদের দাদা ভাইয়ের, তিনজনের খাবার, আর আমার মুড়ি আর এই যে তরকারি। তো চলো এখন ওখানে যাই, ওখানে গিয়ে খাবারটা মানে টিফিন করব, টিফিন করে তারপর স্নান করতে যাব। তো চলো দেখো আমি টিফিন খেয়ে আমি এসে গেছি এখন মায়েদের রুমে। এটা হচ্ছে আমার মায়েদের রুম। আর তোমরা তো জানো নিশ্চয়ই আমার মা, বাপি, ঠাম্মা আর আমাদের এই বাড়ির ফ্যামিলি সবাই আমরা দুটো ফ্যামিলি একসাথে পুরী বেড়াতে গিয়েছিলাম। আর তো ঠাম্মাদেরও টিফিন খাওয়া হয়ে গেছে, আমাদেরও টিফিন খাওয়া হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি বাজার, পুরীর সামনে যে মানে যে হোটেলে আমরা ছিলাম স্বপ্নলোক, তার সামনেই বাজারটা। আর এটা ছিল আমাদের হলিডে রুম, এই জন্য কি মায়েরা রান্না করে খাবে এটাই ঠিক করেছিল। এই যে এখন আমি, আমার বাপি, মা আর তোমাদের দাদা ভাই চারজনে মিলে এখন বাজার করতে যাচ্ছি। সামনেই কাঁচা বাজার, কাঁচা সবজির যে বাজার, সেখানেই যাচ্ছি আমরা। আর আসলে কি বলতো, আমাদের প্ল্যান ছিল যে আমরা ওখানে হোটেলে খাবো বা ওখানে কাউকে দিয়ে রান্না করিয়ে খাবো, এরকম সিস্টেমেই আমাদের খাওয়ার মানে ইচ্ছে ছিল। কিন্তু যেহেতু প্রথম দিন গেলাম, গিয়ে এখনও কি ঠিক করতে পারা যায়নি, আর অনেকটা বেলা হয়ে গেছে। এরপর সমুদ্রে যাব স্নান করতে, ওখান থেকে এসে খেতে হবে, তো খাবার ব্যবস্থাই এখনও কিছু হয়নি। এই জন্য মা বলল তো একসাথে খাবারটা আজকের দিনটা খেয়ে নিতে। মায়েদের সাথে একসাথেই খেতাম, কিন্তু যেহেতু ওই খাবারের প্রবলেম বলতে কি, মায়েরা তো আসলে খুব তেল ঝাল মশলা একদম না দিয়ে খায়, কারণ যেহেতু ঠাম্মার ডায়ালিসিস চলছে, তোমরা জানো ঠাম্মার ডায়ালিসিস পেশেন্ট একজন, তো সেই জন্য মায়েদের খাওয়া দাওয়া হচ্ছে ভীষণই একদম হালকা, মানে ওই খাবার আমরা খেতে পারবো না, একদম তেল ঝাল মশলা খুব কম কম দিয়ে রান্না করা হয়। তো সেই জন্য আমরা বলেছিলাম খাবো না, কিন্তু যেহেতু অসুবিধায় পড়েছি সেই জন্য বললাম যে খেয়ে নেওয়া হবে, একদিন খেয়ে নেব, মা একটু রান্না করে দেবে মোটামুটি করে আর কি, এরকমভাবে। আর এই যে এখন দেখো মাছ কিনতে এসেছি, তোমাদের দাদাভাই, লিজা এরা হচ্ছে চিংড়ি মাছ আর হচ্ছে পমফ্রেট মাছ খেতে ভীষণ ভালোবাসে। আর যেহেতু সামনে এসেছি এক জায়গাতে একসাথে আছি, সুযোগ পেয়েছে, মা তো এই দুটোই মাছ কিনবে ঠিক করেছে, চিংড়ি মাছ, পটল চিংড়ি হবে আজকে দুপুরের খাবার। আর হচ্ছে কি পমফ্রেট মাছ, তোমাদের দাদাভাই যেটা খুব ভালোবাসে খেতে, পমফ্রেট মাছ ওই সর্ষে বাটা দিয়ে করবে, এরকমটা আর কি ঠিক আছে। তো এখন আমরা ওই জন্য চারজনে চলে এসেছি বাজার করতে। আর দেখো এখানের একটা ভালো সিস্টেম কি, বাজার করে দিলে মানে মাছ কিনে দিলে ওরা সাথে সাথে কিন্তু বেছে দেয়। আর বাপি এই জন্য ওখানে দাঁড়িয়েছিল, মাছ দেখছিল, কারণ কি আবার চিটিং করেও নিতে পারে, মাছ নিয়েও নিতে পারে। তবে মাছগুলো ভীষণ ভালো ছিল। আর মাছের এই কেটে দেওয়ার সুবিধার জন্যই কিন্তু মাছ নেওয়া যায়, কারণ কি যে হলিডে রুমগুলো থাকে না, ওখানে বঁটিতে সেরকম ধার থাকে না, নিজেদের কেটে বেছে ধুয়ে রান্না করতে অনেক ঝামেলা মনে হয়, কেটে দেয় বলে সুবিধা হয়। আর আগে যে চিংড়ি মাছগুলো দেখলে এগুলো 700 টাকা মতন প্রায় কিলো নিয়েছে। আরও অনেক দামিও ছিল, আরও কম দামিও ছিল, আমাদের সাইজ অনুযায়ী ওটাই পছন্দ হয়েছিল, ওটাই নেওয়া হয়েছে। আর পমফ্রেট মাছও অনেক খুঁজছিল কিন্তু সেরকম ভালো পাচ্ছিল না। তার বেছে বেছে মা খুব ভালো মাছ চেনে, এই জন্য আর কি ঘুরে ঘুরে কিনছিল সব রকম মাছ দেখে দেখে দাম দর করে করে। তবে হ্যাঁ, আমাদের এই হাওড়া কলকাতায় যেরকম মাছের দাম তার থেকে প্রায় 400-500 টাকা কেজিতে কম দামটা, তা প্রায় অনেকটাই কম দামটা। তো যাই হোক ভালো ছিল মাছগুলো। এই যে দেখো চিংড়ি মাছটা কাটা হয়ে গেছে, মা বাপি নিয়ে চলে এসেছে। আর এখন আবার পমফ্রেট মাছটার জন্য মানে কিনছে আর কি, দেখছে। আর এখানে প্রচুর ভ্যারাইটি মাছ আছে। আমি তো ভাবছিলাম যে মাছের ভিডিও করছিলাম তোমাদের সাথেই মেনলি শেয়ার করব বলে, তোমাদেরকেই দেখাবো বলে। প্রচুর মাছ ছিল, অনেক রকমের মাছ ছিল। আমি এত কিছু মাছ চিনি না, বেশ ভালো লাগছিল বলে এই জন্য ভিডিও বানাচ্ছিলাম। আর এটাও বলে রাখি তোমাদেরকে, এই বাজারটার নাম হচ্ছে বাঙালি বাজার। এখানেই হচ্ছে তোমরা কাঁচা শাক সবজি থেকে শুরু করে মাছ বলো, মাংস বলো, সমস্ত কিছু মশলাপাতি সব কিছু পেয়ে যাবে কিন্তু এই বাজারটার মধ্যে। আর আমার মায়েরা, তোমাদেরকে আগেই বললাম যে এখানে রান্না করে খাবে, কারণ কি মায়েরা তো হোটেলে খেতে পারবে না, ঠাম্মার জন্য খেতে পারবে না, এই জন্য মায়েরা রান্না করেই খাবে, এটা ঠিক করেছে। আর আমরা এইখানে এই বাজারেই একজনের সাথে কথা হয়েছিল, এখানে কি খাবার কিনে দিয়ে গেলে মানে কি মানে মাছ বলো মাংস বলো যাই খাবার খেতে চাও না কেন, এদেরকে মানে কিনে সবজিগুলো কিনে দিয়ে গেলে ওরা কিন্তু রান্না করে দেয়, ঠিক আছে। এরকম সিস্টেমেই আমাদের খাওয়া দাওয়ার প্ল্যান ছিল। যাই হোক আজকেরটা এরকম হয়নি, দেখা যাক পরের দিনগুলো কীরকম খাওয়া দাওয়া হয়, তোমাদের সাথে সব কিছুটা শেয়ার করব, ঠিক আছে। কীরকমভাবে কীরকম সিস্টেমে খাওয়া দাওয়া যায় সবটা দেখাবো। এই যে দেখো মায়ের এখন বাজার টাজার করে নিয়ে চলে এসেছে, কাঁচা দেখতে পেলে মশলাপাতিও কিনে নিল। আর হলিডে রুমে আমাদের কিন্তু সব দেওয়া থাকে। এই যে দেখো এখানে যে গ্যাস সিলিন্ডারটা দেখতে পাচ্ছ, গ্যাস সিলিন্ডার পর্যন্ত কিন্তু এটা হোটেলের মধ্যে ওই 200 টাকার ভাড়ার মধ্যেই কিন্তু গ্যাস সিলিন্ডার, গ্যাসের জন্য আলাদা কিন্তু কোনো আমাদের পেমেন্ট করতে হবে না। আর তারপর তো বাসন সামগ্রী যা কিছু দেখতে পাচ্ছ রান্না সবই দেওয়া আছে, সব কিছু ওখানেই দেওয়া থাকে। এই যে মাছ, পমফ্রেট মাছগুলো ভাজা হচ্ছে ওইদিকে সব। আর আজকে রান্না হবে কি পটল দিয়ে পটল আলু চিংড়ি তরকারি, আর হচ্ছে পমফ্রেট মাছ দিয়ে সর্ষে বাটা। এই যে শিল নোড়া দিয়ে মা সর্ষে বাটতে বসে গেছে। আমি একটু মাকে হেল্প করে দিলাম, আনাজগুলো কেটে দিলাম। এরপর মা রান্না করবে, তারপর সি বিচে যাবে। আর আমিও একটুখানি যাই, গিয়ে রেস্ট নিয়ে নিই। সারা রাত ভালো করে ট্রেনে ঘুম হয়নি, তারপর রেডি হব।
তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি, এখন যাব সি বিচে স্নান করার জন্য। এখন বাজে হচ্ছে 11টা। মায়েরা তো নিচে রান্না করছে, দেখলেই মায়েরা নিচে রান্না করছে। রান্না হয়ে গেলে মা বাপি ঠাম্মাও যাবে। আমরা রেডি হয়ে গেছি, ততক্ষণ আমরা যাই সি বিচে গিয়ে একটু মানে বসি, তারপর মায়েরা যাবে। তো চলো দেখি কেউ কতটা কি তোমাদেরকে ভিডিও দেখাতে পারি। চলো, কি অবস্থা হয়ে আছে, আরে স্নান করতে যাবো এই জন্য। এই যে দেখো আমরা সি বিচে চলে এসেছি। আমাদের হোটেল থেকে অনেকটাই দূর, তো আমাদের শাশুড়ি মা তো খুব একটা ভালো করে হাঁটতে সমস্যা হয়, আর পায়ের সমস্যার জন্য, এই জন্য আর কি আমরা টোটো করে আমরা চারজনে চলে এসেছি। আর ঠাম্মা বলছে কি শরীরটা ভালো লাগছে না, ঠাম্মা আজকে আসবে না সি বিচে, তো মা আর বাপি কিছুক্ষণ পর আসবে। আর এর মধ্যে হয়েছে কি আমি ফোনটা নিয়ে চলে এসেছি, এই জন্য আমি তো নামতে পারবো না। আর সমুদ্রের পাড়ে সত্যি কথা বলতে ভরসা করে ফোন বলো এ বলো এগুলো রেখে তো নামতে পারা যায় না, কারণ কি সমুদ্রে নেমে গেলে পাড়ের দিকে আর খেয়ালও থাকবে না কোথায় কি হবে, তো এই জন্য রিস্ক লাগছিলো, আমি নামছিলাম না। দেখো তোমাদের দাদাভাই লিজা আর মা কিন্তু নেমে গেছে, আর প্রচুর লোক কিন্তু, লোকজনও কিন্তু দেখো অনেক আছে। তাও তো এই দিনটা কম ছিল, তার পরদিন বেশি আরও বেশি লোক ছিল, তো খুব ভালো লাগছিল দেখতে। আর এই যে দেখো আমি রেডি ফেডি হয়ে এসেছি স্নান করব বলে, কিন্তু ছাতা মাথায় দিয়ে দাঁড়িয়ে আছি। তারপর তোমাদের দাদাভাই বললো কি যে আর একবার হোটেলে যাবে, গিয়ে ফোনটা এটা সব রেখে আসবে। তারপর আমার মায়েরা ততক্ষণে মায়েদেরও রান্না হয়ে যাবে, রান্না কমপ্লিট হয়ে যাবে, তো একবারে মা বাপি আর তোমাদের দাদাভাই একবারে আবার আসবে। তোমাদের দাদাভাইয়ের এটা এক্সট্রা খাটুনি হয়ে গেল। আসলে আমি বুঝতে পারিনি, আমি ভেবেছিলাম আমার ঠাম্মা হয়তো আসবে, আমার ঠাম্মা তো সি বিচে বসেই থাকতো, সমুদ্রে নামতো না, তো ঠাম্মার হাতে প্যাকেটটা দিয়ে দেবো, আর কিন্তু যায়নি বলে একটু আমার আবার তোমাদের দাদাভাইকে আবার আসতে হলো। তো যাই হোক দেখো এখন আমরা সি বিচ থেকে চলে এসেছি স্নান টান করে, আর করে মায়েদেরও দেখতে পাচ্ছ স্নান হয়ে গেছে। আর আমি এখন এসেছি এখান থেকে খাবার নিতে। তো ঠাম্মার খাওয়া হয়ে গেছে, মায়েরা ঠাম্মাকে খাইয়ে রেখে সি বিচে গিয়েছিল স্নান করতে। এখন স্নান করে এসে ওখান থেকে আবার এখানেও ফ্রেশ হয়ে গেছে। এরপর আমি খাবার নিয়ে চলে যাই, আমাদের চারজনের খাবার আমরা ওপরে খাবো, আর মা বাপি বাকি আছে, মায়েরা এখানে খেয়ে নেবে আর কি। আর রান্না তো তোমাদেরকে দেখালাম কি কি রান্না করেছে। এই যে দেখো একদম বাড়ির মতো মা রেডি করে রেখে দিয়েছে, ভাতের হাঁড়িতে ভাত, এই আমাদের চারজনের ভাত দিয়েছে এর মধ্যে রয়েছে। আর এই যে এখানে হচ্ছে চারজনের মাছ রয়েছে, মা মাছ সব তুলে দিচ্ছে আলাদা আলাদা করে মায়েদের রেখে আমাদের তুলে দিচ্ছে। এই যে মাছ ভাত পুরো একদম মনে হচ্ছে বাড়িতেই আছি। আর ভীষণ সুন্দর। আসলে কি বলতো, আমরা মানে ছোটোবেলা থেকে আমি অনেকবার আমরা স্বপ্নলোকে এসেছি, স্বপ্নলোকে থেকেছি, তো আমার মায়ের একদম এগুলো প্র্যাকটিস হয়ে গেছে। মানে আমি বললাম না আগের ভিডিওতে যে এটা আমার সেকেন্ড হোম, তো পুরীতে এসেও একদম বাড়ির মতন ফিল হচ্ছে, বাড়ির খাবার খাচ্ছি, দারুণ লাগছিল কিন্তু।
তো দেখো এখন আমি রেডি হয়ে গেছি। এখন হচ্ছে সন্ধ্যেবেলা, আসলে ভীষণ টায়ার্ড লাগছিল, রাত্রিবেলা ভালো করে ট্রেনে ঘুম হয়নি, এই জন্য খুব ঘুম পাচ্ছিলো, এই জন্য একটু সমুদ্র থেকে স্নান করে এসে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। এখন উঠেছি, তোমাদের দাদাভাই নিচে গেছে, কালকে সকালবেলা পুজো দেওয়া হবে, এই জন্য কি ওই পান্ডাদের সাথে কথা বলতে গেছে। তো তারপর আমরা বেরোবো, মা আর লিজা আগেই বেরিয়ে গেছে, তো আমরা এখন বেরোবো, বেরিয়ে দেখি কি করি, মানে ঘুরবো একটু আধটু, তারপর টুকটাক খাওয়া দাওয়া করবো, করে তারপর আবার হোটেলে ফিরে আসবো। তো চলো এখন বেরোই, অনেকটা দেরি হয়ে গেছে, এখন বাজে হচ্ছে প্রায় 7:45। তো চলো দেখা যাক কি করছি না করছি। দেখো একটা সালোয়ার কামিজ পরেছি, আসলে এখানে সেরকম বিশেষ ড্রেস ফ্রেস নিয়ে আসিনি, সেই চুড়িদারের উপরে সব কিছু নেওয়া হয়েছে। কীরকম লাগছে জানিও, আসলে ছোটো আয়না ভালো করে বোঝা যাচ্ছে না। তো যাই হোক চলো, তোমাদের দাদাভাইয়ের নিচে কাজ হয়ে গেছে, এইমাত্র ফোন করেছিল, তো চলো যাওয়া যাক। অনেকটা দেরি হয়ে গেছে বেরোতে, বললাম 7:45 বাজে। আসলে কি বলতো, মা লিজা বিকেলবেলা 5টা 5:30টার সময় দিক করে বেরিয়ে গিয়েছিলো। আমরাই বলেছিলাম যে তোমরা তোমাদের মতন বেরিয়ে যাবে, তোমরা তোমাদের মতো ঘুরে নেবে। আর তোমার দাদাভাইয়েরও যেহেতু ভীষণ টায়ার্ড লাগছিলো, আগের দিন সারাদিন অফিস করে তারপর ট্রেনে করে এসেছে, সারাদিন সকাল থেকে সেরকমভাবে রেস্টও পায়নি, এই জন্য কি একটু অনেকক্ষণ ঘুমিয়ে পড়েছে। আর আমারও ভীষণ টায়ার্ড লাগছিলো, ঘুমিয়ে পড়েছিলাম। আর সত্যি কথা বলতে কি আমরা তো অনেক ঘুরেছি, অনেকবার দেখছো আমরা প্রচুর ঘুরছি বেড়াচ্ছি, আমাদের কাছে সেরকম ব্যাপারটা এতটাও এ না, কিন্তু লিজা বলো মা বলো, ও তো অনেক দিন পর বেরিয়ে এসেছে, এই জন্য আমরা বললাম কি আমাদের সাথেই যে সবসময় যেতে হবে এরকম ব্যাপার না, আপনারা আপনাদের মতন ঘুরতে পারেন, কোনো সমস্যা নেই, কোনো অসুবিধা নেই। আর কাছাকাছির মধ্যেই যেহেতু সব কিছু, তো মায়েরা অনেকক্ষণ আগেই বেরিয়ে গেছে। আর আমার মা বাপি ঠাম্মাও বেরিয়ে গেছে। আর আমার ঠাম্মা তো বিশেষ করে হাঁটতে পারবে না খুব বেশি, এই জন্য মায়েরা একদম টোটো বুক করে নিয়েছে, করে নিয়ে মায়েরা মায়েদের মতো ঘুরছে। মায়েরা গিয়েছিল সেদিন জগন্নাথ মন্দির গিয়েছিল, আর ওখানে মোহনা ছিল, মোহনার কাছে একটু ঠাম্মাকে ঘুরতে নিয়ে গিয়েছিল। তো যাই হোক, যে যার মতন করে ঘুরছি, খুব ভালো লাগছে। আর এই যে দেখো এখন আমরা সি বিচে এসে গেছি, হাঁটতে হাঁটতেই চলে এসেছি দুজনে গল্প করতে করতে। অনেকটাই মোটামুটি, খুব বেশি এটাও বলবো না, তবে আমাদের জন্য ঠিক আছে, বেশ গল্প করতে করতে চলে এলাম, ভালো লাগছিল। আর এই যে দেখো পুরীর তো মেন মার্কেটটা সি বিচের উপর যেটা বসে বালির উপর, এটাই তো মেন মার্কেট। খুব সুন্দর লাগছিল, খুব ভালো লাগছিল, যেটা দীঘাতে গিয়ে খুব মিস করি এই মার্কেটটাকে। আর এই যে দেখো তারপরে দেখতে পেয়ে গেছি আমার ফেভারিট খাবার, যেটা সুইটকর্ন, যেটা না খেলে আমার হয় না। বিশেষ করে মানে কোথাও বেড়াতে গেলেই সুইটকর্নটা পাওয়া যায়, আমাদের তো কলকাতার সাইডে পাওয়া যায়, যায় না বলবো না, কিন্তু প্রচুর দাম নেয়, সত্যি কথা বলতে খুব গায়ে লাগে। আর এখানে যে সুইটকর্নটা বানাচ্ছে দেখতে পাচ্ছ, একটা সুইটকর্নের দাম মানে একটা যে এটা সেটার দাম হচ্ছে 30 টাকা। এবার এমনিতে আমাদের এখানে ছোট্ট একটা কাপ দেয়, সেই কাপে মাপ করে দেয়, সেই মাপ অনুযায়ী সেটার দাম 40 টাকা নেয়। আর এই যে পুরো এটার দাম নিচ্ছে 30 টাকা। এবার সেটা যদি বড় থাকে সেটাতে দু প্লেট হয়ে যায়, কিন্তু দু প্লেটের দামও হচ্ছে 30 টাকাই নেবে। আর এক প্লেটও যদি হয় এক প্লেটের দামও 30 টাকাই নেবে। তো আমাদের এই যে সুইটকর্নের যে সেটা ছিল এটা অনেকটা বড় ছিল, তো আমাদের দু প্লেট হয়েছিল, কিন্তু তোমরা খেয়াল করে দেখবে দু প্লেটও কিন্তু আমাদের 30 টাকাতেই কিন্তু দিয়েছে। আর আমরা এটা আমি ভীষণ খেতে ভালোবাসি। আর আমরা এই জন্য তো আমাদের দেখতেই হতো। আর এই ভাইটার সাথে কথা বলছিলাম, ভীষণ ভালো, ভাইটার ব্যবহারও খুব ভালো। এই যে দেখো হোটেল ক্যামেলিয়া, ক্যামেলিয়ার সামনেই এর দোকানটা। আমি এই জন্য তোমাদের সাথে একটু শেয়ার করে দিলাম। তোমরা যখন যাবে ওখানে পুরীতে, তোমরা চেষ্টা করবে এই ভাইয়ের কাছ থেকে সুইটকর্ন কেনার জন্য, ভীষণ ভালো। আর আমরা যেরকমভাবে আমি বলে দিয়েছিলাম পুরো একদম সেরকমভাবেই বানিয়েছিল। আমি একটু মশলা কম খেতে ভালোবাসি, তো কম মশলা দিয়েই বানিয়ে দিয়েছিল। এই যে দেখো এক প্লেট দিয়ে দিয়েছে, ওটা কিন্তু 30 টাকাতেও কিন্তু দিয়ে দিতে পারতো, কিন্তু যেহেতু বলেছে একটার দাম 30 টাকা, সেই জন্য দু প্লেট হয়েছে, দু প্লেটও কিন্তু আমাদের থেকে 30 টাকার বিনিময়েই দিল। তো ভীষণ ভালো, ব্যবহারও খুব ভালো। এটা হোটেল ক্যামেলিয়ার সামনেই একদম দেখতেই পেলে, ক্যামেলিয়া হোটেলটা দেখালাম তোমাদেরকে। আর এই যে এখন আমরা যাচ্ছি খেতে খেতে, মায়েরা বললো ওই দিকে সেই যে শ্রী চৈতন্যের যে ছবিটা, মূর্তিটা যে থাকে না একদম পুরীর ওখানে, ওইখানের দিকে মায়েরা হাঁটতে হাঁটতে চলে গেছে, ওখানেই মার্কেটিং করছে নিজেরাদের মতন। আর আমরা এই জন্য আমি আর তোমাদের দাদাভাইও ওখানে চলে যাচ্ছি। আর এই যে দেখো চাঁদটা এত সুন্দর লাগছিল, হঠাৎ করে একবার দেখে মনে হচ্ছিল যেন একটা বেলুন, এত সুন্দর দেখতে লাগছিল। তো দেখো এখানে চলে এসেছি, এখানে মার্কেটটা কি সুন্দর দেখতে লাগছে, ওপর থেকে দেখাচ্ছিলাম যে ছাতা দেওয়া, প্যান্ডেল মতন করা, তো খুব সুন্দর লাগছিল। মায়েরা এখানেই আছে, এরপর আমরা নিচে যাব, মায়েদের সাথে দেখা করব। এই যে মায়েদের সাথে দেখা হয়ে গেছে, মা আর লিজা এখানে চা খেয়ে এখানে ওই সি বিচের চেয়ারগুলো হয় না, ওখানেই বসেছিল। আর দেখো এত সুন্দর দৃশ্য, এত সুন্দর লাগছিল, সমুদ্রের ঢেউ আসছে, আর একটু জোয়ার ছিল, অনেকটাই জলটা উঠে এসেছিল, আর একটা সমুদ্রের যে গর্জন হয় না, সেটার জন্য আরও সুন্দর লাগছিল, ভীষণ ভালো। মানে এখানে মনে হয় যেন সারাদিন বসেই থাকি বসেই থাকি। তোমাদের দাদাভাই ওখানে বসেই ছিল, আমি লিজার মা আবার চলে এসেছিলাম, কিছু কেনাকাটি ছিল, আমি আমার মতো দেখছিলাম, সবাই মানে সবার মতন জিনিসপত্র দেখছিল, কারণ কি সবাই যদি এক জায়গায় একজন একজনের জিনিস কিনতে যায় অনেক দেরি হয়ে যাবে। তো আমরা যে যার মতো কিনছিলাম। এই যে দেখো মা এখন ব্যাগ কিনছে, মায়ের সাথেই আমিও আছি, লিজা একটু এদিক ওদিক আছে। তো ভীষণ সুন্দর সুন্দর জিনিস, খুব পছন্দ হয়ে যাচ্ছিলো জিনিসগুলো। দীঘাতেই এই জিনিসটা মিস করি, দীঘাতে এত সুন্দর জিনিস পাওয়া যায় না। এখানে মার্কেটটা ভীষণ সুন্দর, ভীষণ বড় মার্কেট। তো এই যে দেখো আমরা তো এসেছি অনেকবারই, পুরী এসেছি অনেকবারই, জিনিসপত্র এলেই কিছু না কিছু নেওয়া হয়। আর আমার আসলে কি বলতো, বা দেওয়ার থাকে না, সবাইরা তো বেড়াতে গেলে সবার জন্য জিনিস নিয়ে আসে, এই দেওয়ার জন্যই জিনিসগুলো, নিজেদের জন্য বিশেষ সেরকম কিছুই কেনাকাটা হয় না, সবার জন্যই কেনাকাটাগুলো হয় আর কি। তো দেখো কেনাকাটি করছি, বেশ ভালো লাগছে। এরপর আমরা হচ্ছে কি একদম রাতের খাবার খেয়ে তারপর বাড়িতে মানে হোটেলে ফিরবো আর কি। আর খুব মজা লাগছিল, প্রথমবার বিয়ের পর প্রথম এরকমভাবে মানে ফ্যামিলি নিয়ে এলাম, বাইরে ঘুরতে এলাম, Family Tour বলতে পারো, খুব ভালো লাগছিল, একটা অন্য রকমের এক্সপিরিয়েন্স। আর এই যে দেখো পুরীর যেটা হচ্ছে কি মেন যে জিনিসটা, পুরীর যে সিলভারের জিনিস, এই যে ছিলে কাটা সিলভারের জিনিসপত্র, খুব সুন্দর দেখতে, বিভিন্ন সাইজের জিনিস পাওয়া যায়, বিভিন্ন দামের জিনিস, এত ভালো লাগছে। মানে আমি বলবো যারা নতুন সংসার পাতবে, নতুন সংসার করবে, তারা যেন এখানে চলে আসে, এখান থেকে যাবতীয় বাড়ির জিনিসপত্র পেয়ে যাবে। আর এই যে দেখো, এই যে হাঁড়ির সেটটা কি দারুণ দেখতে, কি কিউট দেখতে, এই জন্য তোমাদেরকে দেখাচ্ছিলাম একটু। দেখো এই করতে করতে আমাদের কেনাকাটি মোটামুটি হয়েছে, মোটামুটি পুরো কমপ্লিট বলবো না, মোটামুটি কেনাকাটা কমপ্লিট করেছে মা, লিজা। আমার সেরকম কিছু কেনাকাটা ছিল না, কিছু কেনা হয়নি। আর তোমাদের দাদাভাই হাঁটতে হাঁটতে অনেক দূর চলে গিয়েছিলো, ওই ক্যামেলিয়ার সামনে দিয়ে ওইদিকে অনেকটা দূর চলে গিয়েছিলো রেস্টুরেন্ট খুঁজতে খুঁজতে। ও তো ওখানে গিয়ে মিত্র ক্যাফে দেখতে পেয়েছে, তো মিত্র ক্যাফে থেকে খাবার খাওয়া হবে, তো সেই জন্য আমি, মা, লিজা টোটো ধরে একদম চলে এসেছি মিত্র ক্যাফের সামনে। আর মিত্র ক্যাফেটা ওখানে কি সামনের যে বিল্ডিংটা সেটা ভাঙা হচ্ছে, সেটা কাজ হচ্ছে, সেজন্য কি একটু ভিতর দিকে এই যে এরকমভাবে একটা সে বিয়েবাড়ির প্যান্ডেলের মতন করে এখানে খাওয়া দাওয়া হচ্ছিলো, এই যে রেনোভেশন হচ্ছিলো, এই জন্য এখানে সব কিছু রাখা আছে। তো এত সুন্দর এদের ব্যবহার আর এখানের খাবার দাবার এত সুন্দর, সত্যি খুব ভালো লেগেছিলো। আমরা খাবার অর্ডার করেছিলাম, এই যে আমাদের দুজনদের জন্য ফিশ কাটলেট ছিল, এটা হাফ হাফ করে খেয়েছিলাম চারজনে, দুটো অর্ডার করা হয়েছে। সত্যি কথা বলতে খেতেও পারতাম না। আর একটা সত্যি কথা হচ্ছে কি, এখানে দামও খাবারের অনেকটা বেশি, যেরকম ভালো জিনিসের তো ভালো দাম হবেই, তো এরকম এই জন্য আমাদের দুটো নেওয়া হয়েছিল, একটা মা লিজা হাফ হাফ খাবে, আর একটা আমি আর তোমার দাদাভাই হাফ হাফ খাবো। তো এরকমভাবে নেওয়া হয়েছে। খাবার খুব ভালো ছিল, ভীষণ ভালো খেতে ছিল, আমার তো ভীষণ ভালো লেগেছে। আমরা কলকাতা মিত্র ক্যাফে খেয়েছি, মানে গেছি কলকাতাতে, কিন্তু বাইরে গিয়েও যে উড়িষ্যাতেও যে এত ভালো সার্ভিস পাবো এটা কখনো ভাবিনি। আসলে বাইরে হোটেলে গিয়ে কি বলো তো, সত্যি বলতে সেরকম খাবারের দোকানটা পাইনি যেরকমটা পুরী দীঘাতে ছিল। পুরীতে কিন্তু এত খাবারের দোকান ছিল না, তো ভালো খাবারের দোকান খুব অল্পই ছিল, তার মধ্যে এটা অনেকটা ভালো ছিল। আর এই যে দেখো রাইস, একটা রাইস নেওয়া হয়েছে, একটা চাউমিন, এটাও সেমভাবে খাওয়া হবে, এক একজন মানে মানে একটা প্লেট দুজন দুজন করে খাওয়া হবে। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, বেশ ভালো রকমই বিল হয়েছিল এইটুকু খাবারের জন্যই। তারপর দেখো আমরা এখন বেরিয়ে এসেছি। আমি অনেকটা রাত হয়ে গেছে, প্রায় 11টা বাজতে যায়। আর তোমাদের দাদাভাই গেছে টোটোর জন্য, টোটো দেখতে, অনেকটা যেহেতু রাত হয়ে গেছে, তো আমরা টোটো করে এখন একদম সোজা চলে যাব হোটেল স্বপ্নলোক। আর এই যে দেখো টোটো পেয়ে গেছে, এখন আমরা যাব। বেশি ভাড়া নিচ্ছিল না, 50 টাকা করে ভাড়া নিচ্ছিল। এই ভাড়া নিয়ে চলো আমরা আজকে এখন হোটেলে ফিরে যাচ্ছি। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে কাল সকালবেলা, মানে পরের দিন সকালবেলা কি করছি আবার পরের ভিডিওতে আসবে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক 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 ধন্যবাদ। যাদের চ্যানেলটা এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করেনি, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে বেল আইকনটা অল করে রাখো। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যারা পুরী যাওয়ার জন্য রেডি হচ্ছে, পুরীর টিকিট কাটা হয়ে গেছে, তাদের সাথে অবশ্যই ভিডিওটা শেয়ার করে দাও, সব কিছু জানিয়ে দাও কোথায় কি আছে। চলো নেক্সট ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, তোমরা পুরীর সমস্ত ইনফরমেশান কিন্তু এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবে।